আপনার এই বক্তব্যে আপনি বলেছেন যে অজু ছাড়া কোরআন স্পর্শ করা বা ভিতরের পৃষ্ঠা ধরা যাবে না এবং প্রমাণ হিসেবে উল্লেখ করেছিলেন সুরাব আকিয়ার উনাশি নম্বর আয়াত কিন্তু আমি দেখেছি তার শ্রীপনে কাসির এর ব্যাখ্যা সম্পূর্ণ আলাদা দয়া করে সঠিকটা বলবেন যদি আপনি এটা আমার কোনো বক্তব্য শুনে থাকেন তাহলে আমার মনে হয় আপনি ভুল শুনেছেন অথবা কেউ এটা ভুলভাবে প্রকাশ করছে কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন লাহ ইল্লাল মত পবিত্র ব্যক্তিরা ছাড়া এটাকে অর্থাৎ কোরআনকে স্পর্শ করে না এ আয়াত দ্বারায় করা ছাড়া স্পর্শ করা যাবে না এ আয়াত দ্বারা আমরা প্রমাণ করার চেষ্টা কোথাও করেছি বলে আমার মনে পড়ে না কারণ আমি জানি এ আয়াতের সবচেয়ে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য ব্যাখ্যা হলো যে এখানে লোহে মাহফুজের কোরআনের কথা বলা হয়েছে আর মোতাহার বলতে পবিত্র বলতে ফেরেস্তাদের কথা বলা হয়েছে অর্থাৎ আল্লাহ বোঝাতে চাচ্ছেন লোহে মাহফুজের যে কোরআন আছে যেটাকে কিতাব মাকনুন বলা হয়েছে আগের আয়াতে সেই কিতাব পবিত্ররা ছাড়া অর্থাৎ ফেরেশতারা যারা গুনামুক্ত তারা ছাড়া কেউ স্পর্শ করতে পারে না এটা লোহে মাহফুজুর করেন কথা বলা হয়েছে এই আয়াত দিয়ে কোরআন স্পর্শ করার জন্য অজু আবশ্যক সেই মাস আলা এ আয়াত দিয়ে প্রমাণ নয় প্রমাণিত হয় না এ আয়াতের অনেকে ব্যাখ্যা করেছেন যে এর মানে আমরা পবিত্র ছাড়া কোরআন ধরতে পারবো না তাদের ব্যাখ্যা অনুপাতে প্রমাণ হয় কিন্তু বেশিরভাগ মুফাসিরদের মত এবং গ্রহণযোগ্য মত হলো প্রথমটা যাই হোক তার মানে এই না যে কোরআন অজু ছাড়া স্পর্শ করা যাবে কোরআন অজু ছাড়া স্পর্শ করা যাবে না বহু হাদিস এর সপক্ষে আছে একটা দুইটা নয় বহু হাদিস অনেক সাহাবিদের ফতোয়া রয়েছে আসার রয়েছে এই মর্মে যে কোরান স্পর্শ করতে হলে সেটা কাগজে লেখা হোক সেটা পাথরে লেখা হোক সেটা ওয়াল লেখা হোক এটা ধরতে হলে ধরে ধরে পড়তে হলে টাচ করতে হলে আপনাকে অজু করতে হবে তবে মুখস্থ কোরআন তেলাওয়াত করার জন্য উজু করার প্রয়োজন মাধ্যমে শয়তান থেকে মানুষ মুক্ত হয় আপনি কোরআন তেলাত করবেন ধরবেন ধরে ধরে পড়বেন তখন শয়তান থেকে পানা চাওয়ার জন্য একদিক থেকে আউজবিল্লা পারতে হয় দিক থেকে উজু করতে হয় নালে এই কোরআন পড়েই আপনি ভুল ব্যাখ্যা করে গোমরা হতে পারেন একটা গ্রুপ বাইরে আমাদের দেশে আহলে কোরআন তারা হাদিস মানে না এই কোরআন পড়েই কিন্তু তারা গোমরা হয়েছে তো কোরআন পড়ে যেন কোরআন থেকে আমি আবার ভুল ভালটা না শিখি ভ্রান্ত যেন না হই এই জন্য শুরুতে হাল্লা বলেছেন যখন পড়বে কারণ ও থেকেই তোমাকে ভুলটা শিখায়া বুঝায়া বিভ্রান্ত করতে পারে যেমন আহলে কোরআনীদেরকে করছে হাদিস শিকারকারীদেরকে করছে এরকম আমাদেরকেও হতে পারে আউজুল্লাহ পড়তে হয় সেই সাথে উজুও করতে হয় হ্যাঁ মুখস্থ করবেন উজু করার প্রয়োজন নাই এই বিষয়ে যদি বিস্তারিত জানতে চান মৌলানা ইমদাদুল হক নামে একজন আলেম ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহির রহমতুল্লাহ বইগুলোর সম্পাদনা যিনি করতেন এখনও করেন তিনি একটা বই লিখেছেন কোরআন স্পর্শ করতে অজুর প্রয়োজন আছে কিনা এই বইটা কিনে নিতে পারেন সেখানে বিস্তারিত দলিল প্রমাণ উল্লেখ করা হয়েছে সেখানে আপনি পাবেন সাহবা ইকরামের অসংখ্য অসংখ্য আসার নবী সাল্লাহিসাল্লাম হাদিস আছে যে কোরআন এটা অজু ছাড়া স্পর্শ করা যাবে অতএব এই আয়াত লেমসলাম উদাহরণ আয়াত এটা থেকে প্রমাণ করার প্রয়োজন নেই অন্য আরও এক হাদিস আছে 嗯。Mm?